বন্ধুরা নমস্কার। বিষয় মানব কেন দানব হয়। বন্ধুরা, দনুর পুত্র হল দানব, অর্থাৎ কিনা অসুর, দৈত্য, যার স্বভাবের বৈশিষ্ট্য হল নিষ্ঠুরতা, অন্যকে পীড়ন করা। এখন বন্ধুরা, মানুষের মধ্যে এই দানবীয় প্রবৃত্তি কখন আসে? আর যখন সে দানব হয়ে ওঠে তখন সে কি করে? মানুষের মধ্যে যখন লোভ আসে, মোহ আসে, যখন বুদ্ধি বিভ্রম হয় না, তখনই মানুষ তার স্বরূপটিকে ভুলে গিয়ে এই প্রকৃতিতে দানব হয়ে ওঠে। কারা দানব হয়? <laughs> আমরা সমাজের চারিপাশে দেখছি, সমাজে যত বড় বড় উচ্চ উচ্চ পদ আছে, তাদের মধ্যে যদি এই নীচ প্রবৃত্তিগুলি ঢুকে পড়ে না, তখন সে আর পদের কথা চিন্তা করে না। সে রাষ্ট্রীয় পদ হোক কি সামাজিক নানা পদ হোক না কেন, ও তখন আর সে পরোয়া করে না। মোহর মধ্যে ডুবিয়ে গিয়ে তখন যা খুশি তাই করতে থাকে, পদের জোরে, পদের অপব্যবহার করে। এখন যে মানবের মধ্যে এই নীচ স্বভাবগুলো ঢুকে পড়ে, সে তো তখন দানব হয়ে যায়। এখন মুশকিল হয়ে গেল কি, কিছু মানব যখন এরকম দানব হয়ে যায় না, ও তখন পুরো গোষ্ঠীটার উপরে মানুষের একটা বিদ্বেষ, ঘৃণা চলে আসে। আর এর ফলে হয় কি, একটা জাতি বিদ্বেষ, একটা গোষ্ঠী বিদ্বেষ গড়ে ওঠে। একটা উদাহরণ দিলে জিনিসটা পরিষ্কার হবে। এই সম্প্রতি সমস্ত পোস্টগুলো দেখছিলাম যে বিহারে যে SIR নিয়ে যে গরিব মানুষের উপরে কি অত্যাচার হচ্ছে, বাংলা ভাষায় কথা বলেছে, ধরে নিয়েছে সে হলো বাংলাদেশি। <laughs> আর সেই সুযোগে, সেই অজুহাতে তাদের ধরে নিয়ে গিয়ে পেটানো, পীড়ন করা, তাদের কাছ থেকে পয়সা ছিনিয়ে নেওয়া, ঘুষ নেওয়া, এমন কোনো বর্জিত কাজ নেই যে তারা করছে। বন্ধুরা, ভিন দেশ থেকে যদি কোনো অনুপ্রবেশ ঘটে, তার কতগুলি আইনসিদ্ধ পদ্ধতি আছে। শুধু তাই নয়, কাউকে সন্দেহভাজন মনে করলে পরে যতক্ষণ না প্রমাণিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তার সঙ্গে কেউ কখনো নিষ্ঠুর ব্যবহার করতে পারে না, তাকে নগ্ন করে তার উপর অত্যাচার করতে পারে না, তাকে দিয়ে পায়খানা বাথরুম পরিষ্কার করাতে পারে না, তাকে মারধর করতে পারে না। সেই মানুষটাকে যদি শেষ পর্যন্ত দেখা গেল নিরীহ মানুষটার উপরে অত্যাচার করে তার সমূহ ক্ষতি করে দিল, তখন কে তার দায়িত্ব নেবে? তাই সরকার থেকে কতগুলো আইন বেঁধে দেওয়া হয়েছে। সেই আইনসিদ্ধ উপায়ে তার পরিচয়কে শনাক্ত করতে হয়। যদি প্রমাণিত হয় সে বিদেশি নাগরিক, তখন তার আইনি পদক্ষেপ আছে। কিন্তু কেউ আইন নিজের হাতে তুলে নিতে পারে না। এগুলো নৈরাজ্য। এবং সাংবাদিকদের সামনে এইসব পরিযায়ী শ্রমিকদের মর্মান্তিক যে কাহিনী আমরা দেখছি, কোনো নিন্দার ভাষা নেই। কি অত্যাচার, কি অত্যাচার! দোষ কি? বাংলা বলেছে। তারা বলছে আমরা কাগজপত্র দেখাচ্ছি, কেউ শুনছে না, দেখছে না। ধরে নিয়ে গিয়ে পেটানো, প্রথমে একটা ভয়ের সৃষ্টি করে দেওয়া।
যার ফলে হচ্ছে কি, কাতারে কাতারে মানুষ পড়ি মরি করে পালাচ্ছে। ঠিক এই যখন এই কোভিড হয়েছিল, পুলিশগুলো যেরকম অত্যাচার করেছিল সেই একই রকম, তারই পুনরাবৃত্তি। তখনও তারা পালিয়েছে, মার খেয়েছে, প্রাণ দিয়েছে, এখনও তাই। সরকার একটা সুষ্ঠু ব্যবস্থা চালু করতে চায় যখন, তখন এরা সরকারি ক্ষমতার অপপ্রয়োগ করে মানুষকে লুটতে থাকে। এটা কেন করে? এই সেদিনকে এই সম্প্রতি আরেকটি পোস্ট এরম নজরে এলো, এমন মার মেরেছে তাকে খোড়াই করে দিয়েছে। লোকের বাড়িতে কাজ করে এরা, বাসন মাজে, রান্না করে, ক টাকা আয় হয়, ওই রকম ঝুপড়ির মধ্যে থাকে, একটু মায়া দয়া নেই। এইরকম মানুষকে ঘর থেকে তুলে নিয়ে গিয়ে তার কাছ থেকে 20,000 টাকা, একে একে সবাই এই অভিযোগ করে যাচ্ছে। ক্যামেরার সামনে তারা তো মিথ্যে বলবে না, সাংবাদিকের সামনে। এই হলো দানব। কিছু মানুষের জন্য এই প্রশাসনের উপরে একেবারে কলঙ্ক এসে জোটে। কিন্তু পুলিশের চরিত্র কি এরকম সত্যি সত্যি? বন্ধুরা, এমন পুলিশও তো দেখেছি, প্রশাসনের লোককে দেখেছি, রাস্তার মানুষকে নিজে বসে খাওয়াচ্ছে, নিজের মাইনের টাকা তার হাতে গুঁজে দিচ্ছে, কোলে তুলে নিজের পিতামাতার মতো আপনজনের মতো হসপিটালে নিয়ে যাচ্ছে। এই দানবগুলো এইগুলো দেখেও শেখে না। এই যে একটা জাতি বিদ্বেষ, এরা নালে পার পেয়ে যাবে, কিন্তু এদের বংশধর বা যাদের উপর অত্যাচার করা হচ্ছে এদের মধ্যে কিন্তু একটা এরা জাতি বিদ্বেষ তৈরি করে দিয়ে গেল। হিংসার এখানেই কিন্তু বীজ বপন করে দিল। এরপর কি হবে? হিংসার উত্তর প্রতিহিংসা হবে। এই করে একটা দেশ, একটা জাতি পিছিয়ে যেতে থাকে। তারপর সেখানে নেমে আসে নৈরাজ্য, মানুষ আর তখন মানুষ থাকে না। আর এইগুলো এইরকম দানব, সে যত উচ্চ পদেই থাক না কেন, যত রাষ্ট্রীয় পদেই মর্যাদায় থাকুক না কেন, তাদের অসচ্চরিত্র, তাদের নীচ স্বভাব দেখে না এই নিচের মানুষগুলো এরকম তারা ইন্ধন পেয়ে যায় গর্জিত কাজ করতে।
দেশের যে এরা কি সমূহ ক্ষতি করছে, নতুন প্রজন্মের মানুষগুলোকে কিভাবে এরা কলুষিত করছে, এদের চরমতম কঠিন থেকে কঠিনতর শাস্তি দেওয়া উচিত, নইলে একটা দেশ জাতি শেষ হয়ে যাবে। এই কিছু মানুষকে দেখি না, এই দল থেকে ওই দলে চলে গেল। আরে দলে চলে গেল মানে কি, দলটা ভালো হয়ে গেল? এই শয়তান বদমাইশটা যখন আবার অন্য দলে গেল, সেই দলটাকে আবার কলুষিত করবে। ঘুষখোর অসৎ চরিত্রের মানুষ যখন যেখানে যাবে সেখানে শেষ করে দেবে এরা। অঙ্কুরেই যদি এদের বিনাশ না করা যায় না এই দানবদের, যারা প্রকৃতই মানব প্রকৃতির, তাদের মধ্যে নেমে আসবে কলঙ্কের ছায়া। এই জন্য যাদের হাতে শাসন ব্যবস্থা, তাদের অত্যন্ত যোগ্য তৈরি হতে হয়। লোভ, স্বার্থপরতা, নীচতা, এসব থেকে তারা মুক্ত কিনা, তারা কর্তব্য পরায়ণ কিনা, তারা সত্যনিষ্ঠ কিনা, মানব প্রেমিক কিনা, এরকম মানুষ দেখে তাদের ওই উচ্চ পদে বসাতে হয়, যাতে এইগুলোকে, আগাছাগুলোকে আচ্ছা করে শিক্ষা দিয়ে ধোলাই মর্দন করে যাতে ঠিক পথে নিয়ে আসতে পারে। এরাই যদি এরকম কলুষিত চরিত্রের হয়, এরকম দানব প্রকৃতির হয়ে ওঠে, লোভ মোহ এসবের বশীভূত হয়ে, তখন এই রক্তবীজের মতো না শয়ে শয়ে হাজারে হাজারে এদের মতো এরকম চরিত্রহীন লোভী বদমাইশ শয়তান প্রকৃতির এই দানব তৈরি হতে থাকবে, আর মানুষের কপালে জুটবে অশেষ দুর্ভোগ। তারপরে এই মানুষ যখন পিঠে দেওয়াল ঠেকে যায়, তখনই এরা ফুঁসে ওঠে। তখন শুরু হয়ে যায় লড়াই, গৃহযুদ্ধ, পরিত্রাণ পাওয়ার জন্য এই অসুরদের হাত থেকে, যেটা আমরা শ্রী শ্রী চণ্ডীতে আমরা দেখেছি। একটা দেশ, একটা জাতি তখন শেষ হয়ে যায়। আশেপাশের সমস্ত দেশ তখন এদের কাণ্ড কারখানা দেখে না ধিক্কার দিতে থাকে। এই জন্য বন্ধুরা, আমাদের সংসার থেকে জাতীয় স্তরে শুরুতে এই দানব প্রকৃতিকে নির্মূল না করতে পারলে আমরা কেউ বাঁচব না, আমরা সমূলে ধ্বংস হয়ে যাব। নমস্কার বন্ধুরা।